ফরিদপুর সদর উপজেলার কৈজুরী ইউনিয়নের বিভিন্ন গ্রাম ও ওয়ার্ডে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উঠান বৈঠক, লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন ফরিদপুর সদর ৩ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। এ সময় এলাকার হাজার হাজার নারী পুরুষ তাকে দু হাত তুলে সমর্থন জানান। বিস্তারিত দেখুন প্রতিনিধি মাহবুব চিস্তির প্রতিবেদনে। বিকাল 4টা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের তাম্বুলখানা ফকিরবাড়ি হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত নির্বাচনী উঠান বৈঠকে এক ব্যতিক্রমী দৃশ্যের অবতারণা হয়। একই মঞ্চে উপস্থিত ছিলেন কৈজুরী ইউনিয়নের বর্তমান ও সাবেক ৭ জন চেয়ারম্যান, যা এলাকা জুড়ে ব্যাপক আলোচনা ও উৎসাহ উদ্দীপনায় সৃষ্টি করে। এ সময় বক্তব্য রাখেন কৈজুরী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক ফকির, সাবেক চেয়ারম্যান খন্দকার ইফতেখার আহমেদ ইকু, সাবেক চেয়ারম্যান রুফুন নবী, সাবেক চেয়ারম্যান মরহুম খন্দকার নুরুল হোসেন নুরু মিয়ার কন্যা আফরোজা খালেদা ইউসুফ, মোহাম্মদ নাজিম উদ্দিন লেলিন ও অ্যাডভোকেট মামুনুর রশিদ। বৈঠকে তারা বলেন, বিএনপি জনগণের দল, মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে চৌধুরী নায়াব ইউসুফের বিকল্প নেই। তারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। গণসংযোগকালে চৌধুরী নায়াব ইউসুফ সাধারণ ভোটারদের সঙ্গে মতবিনিময় ও সরাসরি কথা বলেন, তাদের খোঁজ খবর নেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা ও দোয়া কামনা করেন। এ সময় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।